পাখির কিসসা, পীর পাখির কিসসা।
সাগরদ্বীপের এই রাতে আমার বলতে ইচ্ছা করছে সেই রাতের কথা, যে রাতে সব রহস্যের শেষ হবে বলে আমরা ফিরেছিলাম অচিনপুরে। কিন্তু ফেরার আগে জেনেছিলাম আল্লাহ চাইলে বোবাও গান গায়, অন্ধও দেখতে পায়, খোঁড়া হলেও ছুটে যায় দূরে। জানতে পেরেছিলাম সব কিছু সেদিনই, জানিয়েছিল মায়াযোগিনী।
মায়াযোগিনী নাম শুনেছি তার, সেই তন্ত্র সাধিকার।
স্মরণ নিয়েছিলাম তার, তার মুখেই শুনে সবকিছু হয়েছিল পরিষ্কার।
আব্বা বন্দি, তারও হলো এই হাল। এ কার ফন্দি, কার চাল? বলুন মায়াযোগিনী, বলুন আমায়। এ পুত্রের হৃদয়ে আসল সত্যটা জানতে চায়।
বন্দি করেছে তাকে মন্ত্রী মশাই জড়িবুটির গুণে, বন্দি করেছে রাজবৈদ্যের গোপন আদেশ শুনে। জানেও না মন্ত্রী মশাই এতই বোকা সে, এসব অপরাধ আসলে সে করেছে রাজবৈদ্যের আদেশে। মন্ত্রীমশাই ভাবছে সে নিজেই একা চালাক, জানে না তাকে চালাচ্ছে রাজবৈদ্যের টুকটাক।
কিন্তু আম্মি কোথায়, আম্মি কোথায় কিভাবে জানা যাবে?
এ খবর তুমি বৈদ্যরাজের কাছে পাবে। মনে রেখো, তার কাছে যখন যাবে তখন যেন সে কিছু না পায় টের। টের পেলেই সে বেগমকে আবার অন্য জায়গায় লুকোবে।
ভালো থেকো, ভালো থেকো তুমি, আসি আজ।
এসো এসো, যাওয়ার আগে বলি শুধু ভালোবেসো ভালোবেসো, ভালোবাসা দিয়ে হয় সব কিছু জয়।
তারপর তারপর
তারপর যেমন হয় রূপকথার ঝুলি, চলল শেয়ানে শেয়ানে কোলাকুলি। এবার সেই কথা বলি।
এখন তোমায় অনেক কিছু পারতে হবে, অনেককে মারতে হবে।
মারবো? আমি কি পারবো?
নিশ্চয়ই পারবে, নিশ্চয়ই পারবে, তবে সতর্ক থাকতে হবে, কেউ যেন জানতে না পারে। কালকে হোক বা আজকে, তুমি মারবে বেগম রাকেয়াকে, অন্ধ করবে সিরাজকে।
মাঝে মাঝেই দেখি সুহানার ফিরে যেত না। আমি খুশি হই, শুরু করি দিন গোনা, ভাবি এই বুঝি সুহানা ঠিক হবে, গলার স্বর ফিরে পাবে। দিন যায়, রাত কাটে, সকাল হলে দেখি আবার সুহানার আওয়াজ গেছে চলে। তাই মনে হলো দেখি তো জেগে একটা রাত, এর পেছনে আছে কি কারোর হাত?
তুমি কি আমায় সন্দেহ করছো সালমা? তুমি দাসী, বেশি ভেবো না তুমি। আমি ঔষধ খাওয়াতে আসি।
<laughs> সে তো দেখতেই পাচ্ছি।
ভালো চাও তো আজ রাতেই এখান থেকে পালাও, না হলে
না হলে
এই বুলান্দ বাগিচা উঠবে জ্বলে। তাই এখানে থাকলে তুমি পুড়ে যাবে, যাবে মরে। এখন বলো, উড়তে চাও নাকি মরতে চাও?
ইয়া খুদা, কি সাংঘাতিক! এসব লোককে শুলে দেওয়া উচিত।
তারপর কি শাস্তি পেল সে? আছে কি এখনো বেঁচে?
হ্যাঁ, বেঁচে আছে, শাস্তি পেয়েছে, কিন্তু সেই সঙ্গে শাস্তি দিয়েছে আমায়। ওই যে আপনি তখন বললেন, হ্যাঁ, আগুন দিয়েছিল বৈদ্যরাজ বুলন্দ বাগিচায়।
না, আমি হারিনি, আমি হারিনি। যা আমি পারিনি তা অন্য কাউকে পারতে দেব না। আমার ওপরে আর কাউকে বাড়তে দেব না। আমার এই রাগ এক্ষুনি জ্বালাবে আগ। আগুন জ্বলবে বুলন্দ বাগিচায়, আগুন লাগবে পাখির পাখায়। বড্ড বার তোমার পীর, দেখি তুমি কত বীর। পালাও, পালাও দেখি এখান থেকে। তোমার জন্য আমার সমস্ত পরিকল্পনা ভেস্তে গেছে, গেছে বেঁকে।
বেঁকে তো যাবেই, সোজা পথে তো কোনোদিনও হাঁটেননি আপনি।
বন্ধ করো, বন্ধ করো তোমার বাণী। দেখো, দেখো আমার শক্তি, আমার সাধনা। শুরু করো পীর পাখি, সময় গোনা। জ্বলবে, জ্বলবে, জ্বলে যাবে এই গোটা বুলন্দ বাগিচা, আর তুমি পুড়ে যাবে, ঝলসে যাবে।
এটাই এটাই আমার ইচ্ছা।
আপনার ইচ্ছাকে স্বাগত। পাল্টালেন না আপনি, এখনো আগের মতো।
পাল্টাবো না, আমি পাল্টাবো না। উল্টে পাল্টে দেব, জ্বালিয়ে পুড়িয়ে দেব, শেষ করে দেবো এই অচিনপুরকে, শেষ করে দেব তোমাকেও। পালাতে পারবে না তুমি উড়কে, উড়ে যেতে পারবে না তুমি কোথাও। ইস রুস কিনিডিয়া, তন্ত্র শিখেছি আমি আগুন জ্বালিয়া। ইতি বুটা নামা সাস, অগ্নি আমি তোমার দাস। রুন্ডি ফ্রিজি প্রাস খালি, তুমি চাইলে আগুন জ্বালিয়া।
এরপর আগুন নেভে বৃষ্টি নামে সুহানার গানে, ফিরে আসে অচিনপুরের প্রাণে আনন্দ। আর কি চাই? আমি পীর পাখি, আমি তো আনন্দের জন্যই গান গাই।
গাইছি আমি ঝাপসা দৃষ্টি, বাদল গান, বাদল গান, বাদল গান। আমার গানে বৃষ্টি নামে যদি, জলে ভরে যায় শুকনো বালি নদী, তবে তোমার কাছে থাকব ঋণী চিরকাল। মেঘের দেশে মাঝি তুমি, তুলো পাল তুলো পাল তুলো পাল। মেঘের দেশে মাঝি তুমি। এসো বৃষ্টি বৃষ্টি এসো, অচিনপুরকে ভালোবাসো, কালো মেঘে ছেয়ে যাও, বর্ষার গান গেয়ে যাও। এসো বৃষ্টি বৃষ্টি এসো, অচিনপুরকে ভালোবাসো, কালো মেঘে ছেয়ে যাও, বর্ষার গান গেয়ে যাও, বর্ষার গান গেয়ে যাও, বর্ষার গান গেয়ে যাও।
আর শয়তানের কি হলো? শাস্তি পেল?
হ্যাঁ, তবে সে শাস্তিতে নেই কোনো হিংসা, নেই কোনো রক্তপাত, অত্যাচার। সেই শাস্তি সারা জীবন একই কথা বলে। সেই শাস্তি থেকে কেউ পায় না পার। সেই শাস্তি আসলে এক আয়নার।
বিচার সভা শুরু হোক। এতদিনে জানা গিয়েছে বৈদ্যরাজ একটি জঘন্য লোক। বলুন, বলুন কি শাস্তি দেওয়া যায় তাকে? শুলে চড়াবো, গারদে পাঠাবো, নাকি নাক কান কেটে ঘোরাবো পথের বাঁকে?
কাকে? আমাকে? কি দোষ আমার?
দোষ, দোষ করেছেন আপনি বারবার, আর বারবার পেয়েছেন পার, কিন্তু শাস্তি পেতে হবে এবার। বলুন, বলুন কি শাস্তি চান?
শাস্তি, শাস্তি, এত অপমান, এরপরেও কেন যে যাচ্ছে না জান?
না, জানে মারব না, বাঁচিয়ে রাখবো আপনাকে, যেন আপনার শাস্তি দেখে জগৎ কিছু শেখে, যেন কেউ ছলনা না করে আর নিজের লোকের সাথে। এই দেখুন, কি দেখছেন? কি আছে আমার হাতে?
এ আবার একটি মাত্র ছোট পাত্র।
ঠিক ঠিক তাই, পেতলের পেয়ালা, কিন্তু পাত্রের ভিতরে কি আছে সেটা জানা চাই।
কি আছে বলুন, কি আছে?
এ পাত্র আমায় এনে দিয়েছে জাহাঙ্গীর, এ নাকি পীর পাখির দান। কান পাতুন, কান পাতুন, পাতুন কান। শুনতে পাচ্ছেন অন্তদন্ত হাওয়ার শব্দ? হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি শেষে এখন মিষ্টি হাওয়া বয়। সাতটা জড়িবুটি এই পাত্রের মধ্যে রয়। জানি না এ খাওয়ালে কি হয়, তবে খাওয়াতে বলেছে পীর পাখি। খেলেই নাকি যা হবে সেটা আপনার শাস্তি।
সাতটা জড়িবুটি তিন ওয়াক্ত নামাজের সময় পেয়েছে কি? তাহলে তাহলে আমি যা ভাবছি না, না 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 না, এ আমি খাবো না।
খাবেন, খাবেন বৈদ্যরাজ। এতদিন জাহাঙ্গীরকে আপনি খাইয়েছেন জড়িবুটি, আর জাহাঙ্গীর খাওয়াবে আপনাকে। ভয় নেই, ভয় নেই, হবে না কোনো ত্রুটি। জাহাঙ্গীর, জাহাঙ্গীর, খাওয়াও, খাওয়াও, ঠিক যেভাবে তোমাকে বলেছিল পীর।
আসুন আসুন আসুন, বসুন বসুন বসুন।
না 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 না, কিছুতেই না।
হা, আ করুন, হা করুন, মুখে পুরুন, মুখে, এই তো, এই তো, মুখে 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 পুরুন। হ্যাঁ।
আমি ধূর্ত, আমি মন্দ, আমি বদমাস, বেঁচে আছি আমি বেঁচে নেই, আমি জ্যান্ত একটা লাশ। এপাশ ওপাশ ধপাস, এপাশ ওপাশ ধপাস। আমি ধূর্ত, আমি মন্দ, আমি বদমাস, বেঁচে আছি আমি বেঁচে নেই, আমি জ্যান্ত একটা লাশ। এপাশ ওপাশ ধপাস।
তারপর তারপর কি হলো? নোটে গাছটি মুড়লো?
হ্যাঁ, গল্প শেষ হলো যেমন হয়, কিন্তু আমার গল্প শেষ নয়। অচিনপুরের সবাই জানল পীর পাখির গল্প শেষ, কিন্তু আমি যখন দেখলাম অচিনপুর আছে বেশ, তখন আমি উড়লাম, নিজের মনে মনে কত কথা বললাম আর গাইলাম ভালোবাসার গান।
দুঃখের কথা থাক, দুঃখ তো আছেই জীবনে। চলো সবাই মিলে পীর পাখির জন্য আল্লাহর কাছে দোয়া জানাই মনে মনে।
ভালো থেকো অচিনপুর, ফিরে এসেছে তোমার রাজ্যে হারিয়ে যাওয়া সুর। তাই এবার আমি হারিয়ে যাব, উড়ে যাব অনেক দূর, ওই ওই যেখানে আছে দুঃখ কষ্টের সমুদ্র, সেখানে যাব। সমুদ্রের দু চোখের নোনা জলে ভাসাবো খুশির নৌকো পাল তুলে, ছড়িয়ে দেব মুঠো মুঠো আল্লাহর দান, মজার মুক্ত হিম্মতের হিরে প্রেমের পান্না, আর গাইব ভালোবাসার গান। ঝরা সময় ঝরা পাতা আবার বলবে কথা, ঢেউ উঠবে তারা ফুটবে ভুলবে ভুবন ব্যথা। ঝরা সময় ঝরা পাতা আবার বলবে কথা, ঢেউ উঠবে তারা ফুটবে ভুলবে ভুবন ব্যথা। এ ভুবনে কষ্ট যেখানে সেখানে আছেন তিনি, আছেন অন্তরে ছোট্ট একটা ঘরে, তাকে কি আমরা চিনি? এ ভুবনে কষ্ট যেখানে সেখানে আছেন তিনি, আছেন অন্তরে ছোট্ট একটা ঘরে, তাকে কি আমরা চিনি? তাই তো ঘুম ভাঙার গান, খোদা ঈশা ভগবান। তাই তো ঘুম ভাঙার গান, খোদা ঈশা ভগবান। তাই তো ঘুম ভাঙার গান, খোদা ঈশা ভগবান। গাইছে পীর পাখি, নিজেই নিজেকে প্রশ্ন করো, নিজেকে চেনো নাকি? নিজেই নিজেকে প্রশ্ন করো, নিজেকে চেনো নাকি? গাইছে পীর পাখি, যেতে হবে, উড়তে হবে, এখনো অনেক পথ বাকি, এখনো অনেক পথ বাকি, এখনো অনেক পথ বাকি, এখনো অনেক পথ বাকি, এখনো অনেক পথ বাকি।
তোমার গল্প শেষ হলো, আর দেখো ভোর হলো, আর কে যেন কেঁদে উঠল।
আরে এ তো গামার গলা। আরে গামা, এদিকে এসো, এদিকে এসো, কাঁদছো কেন?
তুমি এখানে? আমি তোমাকে সে কখন থেকে খুঁজছি জানো? সারা মাঠে সারা দ্বীপে পাগলের মতন খুঁজছি। রহিম চাচা যতক্ষণ ছিল ততক্ষণ কান্না পায়নি, তারপর থেকে একা একা চলছি আর কাঁদছি।
কেন কাঁদছো? এই তো, এই তো আমি তোমার কাছে।
ওই যে রহিম চাচা বলল তুমি চলে গেছো, তোমার অন্য কাজ আছে।
তোমার কাজই তো এখন আমার কাজ গামা, তাই না? তারপর দেখলে তো কাল রাতে তোমার মতোই একজনকে নিয়ে গেল দানবের হাত। কাটলো রাত, সকাল এলো। পাহাড় চূড়ার দিকে যাই, চলো।
আমিও যাব তোমাদের সাথে, যাব আমরা একসাথে।
না, নিশা যাবে আমাদের সাথে, আমরা তিনজন, আর কেউ না, কেউ না।
একই কথা গামা, সাগরদ্বীপের কত মানুষের কত ক্ষোভ হয়েছে জমা, তারা কেউ যাবে না।
না, কেউ না, যাব শুধু আমরা তিনজন।
আসলে ভালো নেই ওর মন, তাই এসব বলছে ও। যাও গামা, তৈরি হও, নিসাকে তৈরি করো, তারপর আমরা রওনা হব, পাহাড় চূড়ার দিকে যাব, কেমন? যাও, খারাপ করো না মন।
তাহলে আমি যাই, তুমি তাড়াতাড়ি আসো। জানি বীর পাখি, তুমি আমাদের খুব ভালোবাসো।
আমার মনে হয় মৌলভী সাহেব আপনি এখানেই থাকুন, সাগরদ্বীপের মানুষকে দেখে রাখুন। কথা দিলাম, দানবের হাত থেকে রক্ষা পাবে সাগরদ্বীপের মানুষজন। জাগিরদার জানাব, আপনি বিশ্রাম করুন এখন, আমি যাই। চিন্তা করবেন না, সাগরদ্বীপের কোনো ক্ষতি হবে না।
সত্যি সত্যি বলছো? ঠিক আছে, যাও তোমরা তিনজন। কি বলেন মৌলভী সাহেব?
আমি আর কি বলবো, সবই আল্লাহ জানে। যা হবে তার ইচ্ছেতেই হবে সব।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল রঙিন টিভিকে।
রঙিন মজা রঙিন টিভি।